আড়িয়াদহ কাণ্ডে অভিযোগকারী পরিবারেরই একজন সদস্যকে এবার গ্রেফতার করলো পুলিশ। জেলবন্দি জয়ন্ত সিং এর সাকরাদের সঙ্গে গন্ডগোলের ঘটনায় এই গ্রেফতারি। আড়িয়াদহ কাণ্ডে অভিযোগকারী যে পরিবার, তারই এক সদস্যকে এবার পুলিশ গ্রেফতার করেছে। জেলবন্দি রয়েছে জয়ন্ত সিং, আপনারা জানেন, এবং তার সাকরেদের সঙ্গে গন্ডগোলের ঘটনাতেই এবার গ্রেফতার করা হয়েছে এই ব্যক্তিকে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, যেটা জানা যাচ্ছে যে জয়ন্ত সিং আড়িয়াদহের ত্রাস, সে এখনো জেলবন্দি অবস্থায় রয়েছে। কিন্তু যেটা বারবার দেখা গেছে যে এর আগেও সুশোভন সরখেল, এই যে ছেলেটি, এ জয়ন্ত সিং এর ক্লোজ অ্যাসোসিয়েট, জয়ন্ত সিং এর গ্রেপ্তারির পর সুশোভন অ্যারেস্ট হয়েছিল এবং তারপর সুশোভন জামিনে মুক্ত পায়। মুক্তি পাওয়ার পর কিছুদিন আগেই আমরা যে ছবি দেখি যে সুশোভন সরখেল সে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় হুমকি দিচ্ছে, এবং তারপর গত পরশুদিন জয়ন্ত সিং এর অ্যাসোসিয়েট সুশোভন সরখেল এই ঘটনায় মূল যারা অভিযোগকারী, মূলত যাদের অভিযোগের ভিত্তিতে জয়ন্ত সিং এখনো পর্যন্ত জেলবন্দি রয়েছে, তাদের বাড়ির সামনে আসে এবং এসে সেখানে হুমকি, গালিগালাজ, মারধরের মতো ঘটনা ঘটায়। এবং এই ঘটনাতে পুলিশ আধিকারিকরা একটা সেপারেট মামলা করেন এবং সেই সেপারেট মামলা করে জয়ন্ত সিং এর ঘটনায় যারা অভিযোগকারী, এবার তাদের পরিবারেরই একজনকে পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করে নিলেন। সঙ্গে সুশোভন, তার বিরুদ্ধে পাল্টা মামলা হয়েছে, সে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কিন্তু একটা জিনিস নিয়ে প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে জয়ন্ত সিং এর যারা অ্যাসোসিয়েট, তারা ওখানে দিনের পর দিন জেল থেকে ছাড়া পাওয়ার পর তারা ওখানে হুমকি দিচ্ছে, মারধরের মতো ঘটনা ঘটাচ্ছে। অভিযোগকারী পরিবার তারা বলছেন যে পুলিশ আধিকারিকরা কার্যত পুরো নিষ্ক্রিয় অবস্থায় রয়েছেন এবং তারা পক্ষপাত দুষ্ট ব্যবহার করছেন। জয়ন্ত সিং এর মূল মামলায় আগামীকাল, আজকে এই মামলার সাক্ষ্য গ্রহণ আছে, যাতে অভিযোগকারী পরিবারের সাক্ষ্য গ্রহণে যাওয়ার কথা, সেখানে যাতে অভিযোগকারী পরিবার সাক্ষ্য দিতে না পারে, ঠিক সেই কারণেই জয়ন্ত সিং জেলে থেকে তার অ্যাসোসিয়েটদের অভিযোগকারী পরিবারের বাড়ির সামনে পাঠাচ্ছে এবং সেখানে হুজ্জতি ঝামেলা করাচ্ছে।
হুম
এবং সেখানে ঝামেলা হওয়ার পর আবার অভিযোগকারী পরিবারেরই একজনকে পুলিশ আধিকারিকরা এই ঘটনায় অ্যারেস্ট করে নিচ্ছে।
হুম
এতে ওই ফ্যামিলি যেটা অভিযোগ করছে যে পুলিশ পাল্টা চাপ তৈরি করছে যাতে জয়ন্ত সিং এর কে জামিন করানো যায়, এটা ওদের বক্তব্য।
হ্যাঁ
এবং পাল্টা আরো যেটা বক্তব্য যে তারা তো কোনো বিচার পাচ্ছেনই না, উল্টে জেলে থেকে জয়ন্ত সিং তার অত্যাচার চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একেবারেই ময়ূখ, ধন্যবাদ।
24শে 1 জুলাই প্রচণ্ডভাবে আমাদের উপর আক্রমণ করে, মারধর করে।
কারা করেছে?
জয়ন্ত সিং এবং জয়ন্ত সিংয়ের দলবল, তারা জেলেতে থাকা সত্ত্বেও তাদের লোকজন রীতিমতো আমাদের বাড়ির ফ্যামিলিদের উপর এইরকমভাবে ক্রমাগত আক্রমণ চালাচ্ছে। আমাদের পরশুদিন রাত্রে যেদিন আমাদের সূর্যগ্রহণ ছিল, সেদিনই রাত্রে হঠাৎ করে বিকেল 4টে থেকে ওয়াচ করছে, আমাদের পুরো বাড়ি ওয়াচ করছে। কিন্তু যে এই অকথ্য ভাষা, যে ভাষা মানে মুখে আনা যাবে না, এরকমভাবে ওরা বলতে বলতে যাচ্ছে। কিসের জন্য যাচ্ছে এগুলো, কি কি প্ল্যানিংয়ে আছে ওরা? যেহেতু আমার আগামীকাল মানে আজ আমার সাক্ষ্য আছে, যাতে না আমরা পৌঁছাতে পারি, এটা পুরো প্ল্যানিংয়েই এটা চলছে।
পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর মামলায় একবার ফের হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। সোমবার এই মামলার শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীকে বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, ময়না তদন্তকারী চিকিৎসককে কেন বারবার ফোন তদন্তকারী অফিসারের? আর এক্ষেত্রে তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। আর যা ঘিরে ফের উত্তাল হলো রাজ্য রাজনীতি। এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার।
ময়না তদন্তকারী চিকিৎসককে কেন বারবার ফোন তদন্তকারী অফিসারের? খেজুরিতে দুই বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর মামলায় সোমবার কলকাতা হাইকোর্টে এই প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। ময়না তদন্তকারী চিকিৎসক এবং তদন্তকারী আধিকারিকের ফোনের কল ডিটেলস রেকর্ডের রিপোর্ট হাতে পেয়ে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ স্পষ্টই বলল, এক্ষেত্রে তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। 12 জুলাই খেজুরির ভাঙনমারিতে রহস্যজনকভাবে মৃত্যু হয় বছর 23-এর সুজিত দাস ও 50 ঊর্ধ্ব সুধীর চন্দ্র পাইকের। পুলিশ দাবি করে অনুষ্ঠান চলাকালীন অসাবধানতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় দুজনের।
কোনো সময় ওরা নাচানাচি করতে গিয়ে হ্যালোজেন লাইটটা উপর থেকে যে বয়স্ক লোকটি যিনি আছেন ওনার ঘাড়ের উপরে পড়ে এবং তারপরে ওনার সঙ্গে যে ইয়াং ছেলেটি ছিল ওনার টাচে ছিল, এই কারণে ওনারও ইলেকট্রিকিউশন হয়েছে।
যদিও মৃতের পরিবার খুনের অভিযোগ তোলে।
আমার তো মনে হচ্ছে একটা মার্ডার, এইখানে দাগ, এইখানে দাগ, এইখানে দাগ, সেগুলো দেখো।
19শে অগস্ট আদালতে জমা পড়ে দুই বিজেপি কর্মীর দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্ট, যেখানে দেখা যায় বিজেপি কর্মী সুজিত দাসের প্রথম ও দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে ফারাক রয়েছে। প্রথম রিপোর্টে উল্লেখ ছিল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু, দ্বিতীয় রিপোর্টে লেখা দেহে আঘাতের কথা। এই মামলায় সোমবার সংশ্লিষ্ট থানার ওসি, তদন্তকারী অফিসার এবং প্রথম ময়নাতদন্তকারী চিকিৎসকের ফোনের কল ডিটেলস পেশ করে রাজ্য। সেই কল ডিটেলস রিপোর্ট হাতে পেয়েই বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন তোলেন, কেন ময়নাতদন্তের আগে ও পরে চিকিৎসককে ফোন করেছেন তদন্তকারী অফিসার? এক্ষেত্রে তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। তখন বিচারপতির প্রশ্নের উত্তরে রাজ্যের আইনজীবী জানান, তেমন কোনো কারণে ফোন করেননি তদন্তকারী পুলিশ আধিকারিক।
আমি দাবি করব কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টম করেছে, ভুল করেছে, তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কার কার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন, তার সামনে আসা দরকার। এটা ভয়ঙ্কর, এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএসকে বুড়ো আঙুল দেখানো। এ জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত নয়।
কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করে ঠিক হবে। কেন্দ্রীয় এজেন্সি তো এখনও রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটাই বের করে আনতে পারেনি। এরকম গাদাগুচ্ছের মামলা রয়েছে। আবার যাদেরকে আর্জি করে কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে এলো, আবার যারা নিয়ে এলো তারাই আবার তাতে সন্তুষ্ট নয়। তো ফলে তো তাদের ব্যাপার।
হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি সোমবার। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ভোট যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলির। সোমবার বনগাঁ এবং দমদম ও ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন তিনি। আর এরই মধ্যে মতুয়াদের নিয়ে মহুয়া মৈত্রের যে মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে তৃণমূলের অন্দরেই শোনা গেল ভিন্ন মত।
বছর ঘুরলে আবার একটা বিধানসভা ভোট। তার আগে সোমবার তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2019 থেকে বনগাঁ লোকসভা কেন্দ্র বিজেপির দখলে। 21-এর বিধানসভা ভোটে বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টিতেই জেতে বিজেপি। 2024 সালে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলেও বনগাঁর 7টি লোকসভা কেন্দ্রের মধ্যে 6টিতে এগিয়েছিল বিজেপি। এই প্রেক্ষাপটে বনগাঁয় কি করে হাওয়া ঘোরানো যায় তা নিয়েই সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। একসঙ্গে কাজ করার বার্তাও দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
অ্যাসেম্বলি নির্বাচন পাখির চোখ বনগাঁ সাব ডিভিশন আমাদের কাছে নেই এই মুহূর্তে, সেটা জিততে হবে, তার জন্য ঐকমতে সবাই একসঙ্গে মিলে কাজ করতে হবে, এই বার্তাটাই দিলেন। আমার সাংগঠনিক কিছু দুর্বলতা আছে ইত্যাদি আছে, সেগুলো আমরা কাটিয়ে অনেকটা উঠেছি। 26-এ আমরা বনগাঁ সাব ডিভিশনে সবকটা আসনই জিতার জায়গায় আমরা এখন এই মুহূর্তে আছি।
মতুয়া, রাজবংশী, হরিজন, গিরিজন, নমশূদ্র, মাহিষ্য, এভাবে সমাজকে ভেঙে ফেলার রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। আমাদের কাছে সবাই পশ্চিমবঙ্গবাসী। তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, বিভিন্ন জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করে তাদের ব্লক ভোট নিয়ে বৈতরণী পার করার তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। 2021-এ ওখানে যা নির্বাচনের ফলাফল দেখেছেন তারই পুনরাবৃত্তি হবে, আরও অনেক বেশি আসন বাড়বে।
সম্প্রতি মতুয়াদের নিয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর একটি মন্তব্যে বিতর্ক তৈরি হয়।
সারা বছর তৃণমূলী, আর ভোটের সময় সনাতন। কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে।
এদিন ফের দলীয় সাংসদের এই মন্তব্য নিয়ে উষ্মা প্রকাশ করেন তৃণমূলের সাংসদ এবং ঠাকুরনগরের মতুয়াবাড়ির সদস্য মমতা ঠাকুর।
আমরা মনে করি যে এটা ও সঠিক কথা বলেনি। একটা ধর্মীয়ভাবে কোনো সংগঠনকে ধর্মীয়ভাবে আমরা বলতে পারি না, উচিতও নয় আমাদের। আজকে সে ব্যক্তিগত হিসেবে বলেছে যে মতুয়াদের যে কাঠের মালা নিয়ে, অথচ ওটা কাঠ দিয়ে তৈরি হয় না, ওটা জানে না ও যে কাঠের মালা ওটা হয় না, ওটা আমরা যে নারকেল তার যে আচাটা থাকে সেটাকে দিয়ে এটা করঙ্গের মালা তৈরি করে, ওটা আমাকে ধর্মীয় মালা। তো সেটাকে আঘাত করা আমার মতদের ভিতরে একটা সত্যিই খুবই, কিন্তু আমি মনে করি যে যেটা আপনারা ভাবছেন যে এটা পার্টির ব্যাপার, এটা পার্টি কখনো শিখাই দেয় না, সে ব্যক্তিগত হিসেবে বলছে।
যদিও এই ব্যাপারে কিছুটা অন্য সুর শোনা গেছে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতির গলায়।
উনি তো এটা মতুয়া নন, তা স্বাভাবিক করে মালা সম্পর্কে ওনার আইডিয়া নেই, উনি বলেছেন। এইটা নিয়ে আমার মনে হয় যে এটা অতিরঞ্জিত করা, উনি মতুয়াদের ভাবাবেগে আঘাত করার মতন কোনো কিছু করেছেন বলে আমার এটা মনে হয় না। এখন ওনার ওটা ব্যক্তিগত মতামত, আমারটা ব্যক্তিগত মতামত। আমি এইটুকু বলতে পারি যে তিনিও আমার দলের সাংসদ, নিশ্চিত উনি কোনো ধর্মকে আঘাত করবার জন্য বলেননি, যেটা রাজনৈতিক কারণে উনি বলেছেন যে আমরা ভোট পাচ্ছি না, এটা বলেছেন।
এদিন দমদম ও ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল নেতৃত্বের সঙ্গেও বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, ব্লক স্তরের সাংগঠনিক রদবদল নিয়ে প্রত্যেক বিধায়ক ও সাংগঠনিক নেতাদের নিজেদের মতামত জানাতে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনির্বাণ বিশ্বাস ও বিজেন্দ্র সিংহর রিপোর্ট, ABP Ananda.